আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন মহিলা হিসেবে মৃত্যুর আগে যে কথাগুলো আপনার পরিবারকে নসিহত করে যাবেন। আপনি মারা গেলে মাইকে আপনার মৃত্যুর খবর দিতে না করবেন। আমার মৃত্যুকে কেউ অকাল মৃত্যু বলবেন না। আমার নির্ধারিত রিজিক শেষ হয়ে গিয়েছে। আমার মৃত্যুর খবর শুনতে পেলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে নিয়ে বিলাপ করবেন না, কান্নাকাটি করবেন না, এটা সুন্নত বিরোধী। আমার মৃত্যুর পর চল্লিশা বা মিলাদ মাহফিল করবেন না, কারণ এটা স্পষ্ট বেদাত। গোপনে দান সদকা করবেন। যারা আমার মৃত্যুর সংবাদ শুনবেন তারা সবাই জানাজা অংশ নেবেন। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখতে দিবেন না। আমার লাশকে সুন্দরভাবে গোসলের ব্যবস্থা করে দিবেন। লাশ দাফনে ইসলামের নিয়ম নীতি মেনে চলবেন, সমাজের নয়। কবরের আযাব লাঘবের জন্য মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন সঠিকভাবে দিতে পারি সেই দোয়া করবেন। আমার মৃত্যু থেকে শিক্ষা নেবেন, আপনার সময়ও অতি নিকটে। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাকে নিয়ে গীবত করবেন না। দুনিয়াতে বেঁচে থাকতে কাউকে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন। কেউ যদি আমার কাছে কিছু পেয়ে থাকেন তবে আমার পরিবারের কাছ থেকে তা নিয়ে নেবেন, কিন্তু তারা যদি তা দিতে অস্বীকার করে তবে আল্লাহর জন্য হলেও মাফ করে দিবেন। সকল প্রকার আযাব ও হিসাব ছাড়া জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করে দিও, এই দোয়া করবেন আল্লাহর কাছে। মৃত্যু যেন কালিমা দিয়ে হয় সেই দোয়া করবেন আল্লাহর কাছে। আমিন। লেখাটি সংগৃহীত।